আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা, আজকে আমি আপনাদের সামনে এমন এক সত্য ঘটনা নিয়ে হাজির হয়েছি যা হয়তো আপনারা আগে শুনেছেন বা শুনেননি। যদি না শুনে থাকেন অবশ্যই ইনশাল্লাহ মনোযোগ সহকারে শুনবেন। আমি আশা রাখি ইনশাল্লাহ এই সম্পূর্ণ ভিডিওটা আপনারা মনোযোগ দিয়ে শুনলে আপনাদের কখন যে এই দশ থেকে পনেরো মিনিট সময় চলে যাবে আপনারা নিজেও টের পাবেন না। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মূলত আরব উপদ্বীপের বাসিন্দা, যেখানে মরুভূমি, পাহাড় আর সাফারি রাস্তাই ছিল প্রধান। আরবের প্রধান শহরগুলো মক্কা, মদিনা, তায়েফ কোনোটিতেই সাগর বা বড় নদীর তীরে ছিল না, বরং সমুদ্র ছিল অনেকটা দূরে। তাই তার জীবনে নৌকা বা জাহাজে চড়ার কোনো প্রত্যক্ষ ঘটনা নেই। তবে কিছু পরোক্ষ ঘটনা বা ভবিষ্যৎবাণী আছে যেখানে নৌকা বা জাহাজের কথা এসেছে। হাদিস ভিত্তিতে সহিহ বুখারী ও মুসলিমে উল্লেখ আছে যে নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন উম্মে হারাম রাদিয়াল্লাহু তাআলা আনহা নামক এক মহিলার সাহাবীকে নিয়ে বিশ্রাম করছিলেন। হঠাৎ তিনি ঘুমিয়ে পড়লেন এবং জেগে উঠে বললেন, আমি স্বপ্নে আমার উম্মতের কিছু লোককে সমুদ্রের উপর জিহাদের জন্য যাত্রা করতে দেখছি। তারা রাজাদের মতো আরশে মোতাবেক জাহাজে চড়ে সমুদ্রপথে যুদ্ধ করছে। সহিহ বুখারী, সহিহ মুসলিম। উম্মে হারাম রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন বললেন, হে আল্লাহর রাসূল, আমিও কি তাদের মধ্যে থাকব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি তাদের মধ্যে থাকবে ইনশাআল্লাহ। ভবিষ্যৎবাণী পূর্ণ হলো। বছর কয়েক পর খলিফা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় বর্তমান ইস্তানবুল ও সাইপ্রাস অভিযানের সময় মুসলিম বাহিনী প্রথমবারের মতো নৌবাহিনী গঠন করে সমুদ্রপথে যুদ্ধ করে। উম্মে হারাম রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই বাহিনীতে অংশ হিসেবে নৌকায় চড়ে সাইপ্রাস অভিযানে অংশগ্রহণ করেন। দুর্ভাগ্যজনকভাবে তিনি সেই অভিযানেই শহীদ হন। আজও সাইপ্রাসে তার কবর রয়েছে এবং সেটি স্থানীয় মুসলিম অমুসলিম সবার কাছে একটি পবিত্র স্মৃতিসৌধ হিসেবে রয়েছে। তিনি একটি জাহাজ যুদ্ধের কথা বলেছিলেন, এমন এক সময় যখন আরবরা সমুদ্র যুদ্ধ তো দূরের কথা, ভালোভাবে জাহাজ চালাতে জানত না। তবুও সেই কথাগুলো একদম সত্য হয়ে যায় মাত্র পনেরো থেকে বিশ বছরের মাথায়। এটি প্রমাণ করে তিনি আমাদের প্রেরিত নবী ছিলেন, যার জ্ঞান গায়েব থেকে ছিল, আল্লাহর পক্ষ থেকে ছিল।
এই ঘটনা প্রমাণ করে নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটা সম্মান ও মর্যাদা দিতেন নারীদের। উম্মে হারাম রাদিয়াল্লাহু তাআলা আনহা এর জন্য শুধু দোয়া নয়, তিনি ভবিষ্যৎবাণীও করেছিলেন এবং সেই নারী সাহসিকতার সাথে জিহাদে অংশ নিয়ে শহীদ হয়, একটি অনন্য ইতিহাস গড়ে দিয়ে যায়। নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলাম ছিল একটি মরুভূমির দিন, কিন্তু নবীজী জানতেন এই দিনের পরিধি শুধু আরব উপদ্বীপে নয়, তা ছড়িয়ে পড়বে মহাসাগরের ওপারে। সেই বিশ্বাসই সত্যে পরিণত হয় যখন মুসলিমরা আফ্রিকা, ইউরোপ, ভারত, চীন সবখানে পৌঁছে যায় সমুদ্রপথে। নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনে সরাসরি নৌকা বা জাহাজ চড়ার ঘটনা না থাকলেও তার জীবনে এমন এক অলৌকিক ভবিষ্যৎবাণী রয়েছে যা সমুদ্রকে অতিক্রম করেছে, ইতিহাস গভীরভাবে ছাপ ফেলেছে। তিনি সেই নবী যিনি মরুভূমির বুকে দাঁড়িয়ে সাগরের ঢেউয়ের ভবিষ্যৎবাণী শুনিয়েছে। তিনি সেই নবী যার জবান থেকে বের হওয়া প্রতিটি কথা সময়কে অতিক্রম করে বাস্তবে রূপ নেয়। এই ভিডিও থেকে আমরা এটাই শিক্ষা নিতে পারি, সমুদ্রের ঢেউয়ের মতো গভীর বার্তা। নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একটি ভবিষ্যৎবাণী করেছিলেন যখন আরবরা সমুদ্রের কল্পনাও করত না। তখনকার আরবরা নৌকা তো দূরের কথা, সমুদ্র দেখলেই ভয় পেত। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার উম্মত জাহাজে চড়ে রাজাদের মতো সমুদ্র যুদ্ধে যাবে। এটি প্রমাণ করে তিনি কেবল একজন নেতা ছিলেন না, তিনি ছিলেন আল্লাহর পক্ষ থেকে প্রেরিত নবী, যার কথা আল্লাহর ইলহামের ফল। নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝিয়ে দিলেন, ইসলাম কোনো মরুভূমির ধর্ম নয়, বরং এটি বিশ্বজনীন। তার ভবিষ্যৎবাণীর মাধ্যম আমরা এটাই শিখি। ইসলাম একদিন পাহাড় পেরোবে, সমুদ্র পার হবে, দেশ কাল সীমা ছাপিয়ে বিশ্বে আলো ছড়াবে। আজ আমরা তার বাস্তব রূপ দেখতে পাই। ইসলাম আফ্রিকা, ইউরোপ, এশিয়া, এমনকি দ্বীপপুঞ্জেও ছড়িয়ে পড়েছে। ইসলাম নারীর মর্যাদা অবদান। উম্মে হারাম রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ঘটনা থেকে আমরা শিখি, ইসলাম নারীদের ঘরে বসিয়ে রাখেনি, বরং তাদের যোগ্যতা অনুযায়ী সমাজ, দাওয়া, এমনকি জিহাদের মতো জায়গাও মর্যাদা দিয়েছে। এই ঘটনা ইসলাম বিরোধীদের ভুল ধারণার জবাব। ইসলাম নারীদের পিছনে নয়, পাশে রেখেছে সম্মানের সঙ্গে। উম্মে হারাম রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শুনলেন উম্মতের একটি দল জাহাজ যুদ্ধে অংশ নেবে, তখন তিনি কোনো ভয় প্রকাশ করলেন না, বরং তিনি বললেন, হে আল্লাহর রাসূল, আমিও কি তাদের মধ্যে থাকব?
এ থেকে আমরা শিখি, ইমানদার কখনো ভয় পায় না, বরং সে আল্লাহর পথে আত্মত্যাগ করতে গর্ববোধ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এই ভবিষ্যৎবাণী শুধু একটি ঘটনা নয়, বরং এটি সাহাবীদের ভিতরে নতুন মনোবল তৈরি করেছিল। এর মাধ্যমে মুসলিমরা জাহাজ নির্মাণ শুরু করেন, সেনাবাহিনী গড়ে তুলে, সমুদ্র জয় করে। আমরা শিখি, নবীজি প্রতিটি হাদিস শুধু অতীত নয়, বরং ভবিষ্যতের দিক নির্দেশনা। শেষ কথা হচ্ছে এই, এই ঘটনাটি আমাদের মনে করিয়ে দেয়, যদি আমরা নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা, বিশ্বাস এবং তার শিক্ষাকে জীবনে গ্রহণ করি, তবে আমরাও আমাদের জীবনের মরুভূমি পার হয়ে সমুদ্রের পারে পৌঁছে যেতে পারবো ইনশাআল্লাহ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অন্যদের সঙ্গে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।